সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈদে মিলাদুন্নবীর সম্পর্কে আনন্দ লাভ করার জন্য স্বয়ং আল্লাহর ঘোষণা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কবি নজরুলের ভাষায় যদি আমরা বলি, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে সে পেয়েছে। উর্দু কবি সরকার আলা হযরত খুবই সুন্দর বলেছেন, দুশ্মনে আহমদ পে শিদ্দত কিজিয়ে মুলহেদু কি ক্যা মরুয়াত কিজিয়ে। দুশ্মনরা দুশ্মনী করতে থাকবে, আমরা নবীর প্রশংসা করতে থাকবো, তাতে তাদের অন্তরে জ্বলে পুরো যদি ছাই হয়ে যায় আমাদের কিছু করার নাই। কারণ সূরা লাহাব আল্লাহর পেয়ারা মাহবুব নবীকে যখন হাত উঠিয়েছিল আঘাত করার জন্য, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে সূরা লাহাব নাজিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। হে আবু লাহাব, যে হাত আমার নবীর উপর উঠেছে, খবরদার সেই হাত ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। এগুলো কি ফিরকায়ে বাতিলরা দেখে না? মুনাফিকের চোখের দৃষ্টিগোচর হয় না? আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক যাদের তকদির আছে। আল্লাহ তো ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকি আসফালি মিনান নার, নিশ্চয় যারা মুনাফিক তারা জাহান্নামের অতল গভীরে পৌঁছতে থাকবে কিয়ামত পর্যন্ত।